ছয় মাস ধরে। কয়জন তোরা?
একজন।
একজন। কোথা থেকে লাগছ? কোথা থেকে লাগছ? হ্যাঁ, তুই নিজে লাগছ না কেউ লাগাইছে? হ্যাঁ,
লাগাইছে।
তুই পুরুষ না মহিলা? পুরুষ।
আমি বেরোতে চাই, আমি বাইরেতে চাই।
হ্যাঁ, কোথা থেকে?
এই মেয়ে শরীর থেকে
এর মেয়ের শরীর থেকে।
আমাকে চালানকৃত করা হয়েছে।
তাই নাকি? আচ্ছা আচ্ছা, তোরা কয়জনকে চালান করা হয়েছে?
এর আগে একজন, আমি এখন দ্বিতীয়জন।
এর আগে একজন ছিল, সে পুরুষ ছিল না মহিলা ছিল?
পুরুষ।
সে কি কথা বলছিল তোর মতো?
না,
কথা বলে নাই। তুই কি অন্য জায়গায় আর কোনো হুজুর বলছেনি?
কথা বলছে বলছে বলছে। তার ভঙ্গিমা একরকম, আমার ভঙ্গিমা আরেক রকম।
তাই নাকি? এই মহিলার সাথে কতদিন ধরে আছো তুই?
ছয় মাস ধরে, ছয় মাস।
কি কি করছো তার সাথে?
এর আগের জন অনেক চালাইছে, এর আগের জন্য চালাইতে চায় না, ওকে দিয়া চালানো হয়েছে।
কি জ্বালানো হয়েছে?
চালন করে।
চালান করে? হ্যাঁ, এ
আমি আগেই বলি নাম বলা যাবে না, নাম বলে আমার বংশ ধ্বংস হয়ে যাবে।
তাই নাকি? কি কি ক্ষতি করছো তোমরা তার?
অনেক ক্ষতি আমরা আমরা চাই নাই মেয়েটার শরীরের ভিতরে আইতে আঙ্গুরি চালন করা হয়েছে।
যেমন? হ্যাঁ, তাই নাকি? কি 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 ক্ষতি করা?
শরীরের ভিতরে অত্যাচার করেছে, মাথার ভিতরে মগজের ভিতরে লাফাইছি, পাগল করে বাইর করে দিতে চাইছি, স্বামীর থেকে বিচ্ছেদ ঘটাইতে চাইছে, এই জন্য জাদু, এটাই তাদের উদ্দেশ্য।
আর আর কি করছো? হ্যাঁ, তাই নাকি? আর কি করছো?
যন্ত্রণা দিচ্ছি, শুধু যন্ত্রণা, সংসার করতে দিব না, সংসার করতে দিব না।
আর কি করছো?
সরাই ফেলবো এই মায়ের থেকে, সরাই ফেলবো এই মায়ের থেকে, জামাই রে বিচ্ছেদে চাই।
হ্যাঁ, জামাইকে সরায় ফেলবা?
আমি বলি আমি না তো, আমি না, চালান করা হয়েছে আমাদেরকে।
হ্যাঁ,
এর আগে একজন, এখন আমাকে, আমি যা বলতেছি সত্য।
তাই নাকি? তাই নাকি?
বের করে দেন, আপনাকে সুন্দর করে আমি বলতেছি, বের করে দেন।
হ্যাঁ, বের করে দিব। না না, বের করবো না, তোমাকে মেরে ফেলবো, মাইরা ফেলাবো।
আমি তো কিছু করি নাই, আমাকে জোর করে চালান করা হয়েছে, আমাকে নিয়ে আসে তন্ত্র মন্ত্র দিয়ে, তন্ত্র মন্ত্র মন্ত্র
তুমি আসো কেন তার শরীরে? তুমি তো অপরাধ করতেছ। হ্যাঁ, তুমি আসো কেন? তুমি তন্ত্রমন্ত্র করলে কি তুমি আসো কেন তার শরীরে? হ্যাঁ
জিনের সর্দার এনেছে, জিনের সর্দার,
হ্যাঁ, জেনে সর্দার, জেনে সর্দার কোথায়?
জিনের সর্দার ইন্ডিয়া, ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে জিনের ডাক্তারের মাধ্যমে পাঠিয়ে।
ইন্ডিয়ানি, ইন্ডিয়া থেকে পাঠাইছে। তুমি কোথায় থাকতা? তুমি বাংলাদেশে থাকতা না ইন্ডিয়ায়?
বাংলাদেশ।
বাংলাদেশ। তোমার সাঙ্গু বাঙ্গু আর কয়জন আছে?
আমার সাঙ্গ পাঙ্গর অভাব নাই রে।
কতজন?
তারপরে আমরা হচ্ছে সেই বংশধর, প্রথমে যে বংশধর থেকে চালান করা হয়েছে সেই বংশধরেরই একটা অংশ। আমরা বাবরি বংশ, সাপরি বংশ, মনসা সাপরি বংশ।
কি বংশ? সাপুরি বংশ,
মনসা, এর আগে মনসাকে চালান করা হয়েছিল।
তাই নাকি?
হুম, এভাবেই মনসা কথা বলেছে, মনসার ভাইও কথা বলেছিল, চালান করা হয়েছে।
ঠিক আছে, তোমাদের এই যে বংশের যারা আছে সবাই তার শরীরে নিয়ে আসতেছে,
হুম, মানেন,
সবাইকে আটকে ফেলাইছি। কতজন তোমরা?
মুক্তি করেন।
তোমরা কতজন?
সতেরো জন।
সতেরো জন। এই সতেরো জন ছাড়া আর কতজন আছো?
হুম, বংশধরের তো অভাব নাই, হিসাব ছাড়া।
কতজন মোট? কতজন? হিসাব ছাড়া না, হিসাব আছে অবশ্যই বলো, হিসাব কইরা বলো।
বংশধর আপনাদের আত্মীয়র মধ্যে যেমন আত্মীয়তা আছে, আমাদেরও তো বংশধরের অভাব নাই।
এই মোট কতজন আছে তোমাদের জানাশোনা? গয়না বলো।
কইনাস বা ফ্যামিলির মধ্যে তো আপনাদেরও এতজন অতজন, কন্যা বললে তো চল্লিশ পঞ্চাশ জন।
হ্যাঁ বলো, গয়না একুরেটটা বলো, একুরেটটা বলো।
সময় দেন।
দেখছেন অবস্থাটা? আপনার কি হয়? ছোট বোন?
আমার ওয়াইফ।
আপনার ভাই। বিয়ে কতদিন হয়েছে?
হ্যাঁ, এর আগে আমাদের বিয়ে হয়েছে প্রায় আট বছর হয়ে গেছে।
আর সমস্যাটা কত?
সমস্যাটা তো হয়েছে প্রায় এক বছর যাবত। এর আগে যে মঞ্চ হলো না, ওটা আসলে ওটা একসঙ্গে থেকে ব্যাক করলাম, পরে আবার তখন আপনার।
একশো জন, একশো জন
একশো জন সবাই হাজির করতেছে।
সব হচ্ছে বিচ্ছেদের জাদুর জন্য করা হয়েছে, শুধু বিচ্ছেদ,
হ্যাঁ, আটকাইয়া দিচ্ছে সবাই রে। কতজন আটক হয়েছ?
বিচ্ছেদ। চল্লিশ জন।
চল্লিশ। বাকিদেরকে নিয়ে আসতেছি, আটকাইয়া দিলাম। কতজন?
কিন্তু এর আগে আমি একটা কথা,
এক কতজন বল সেটা।
পঞ্চাশ জন,
এখন বাকি পঞ্চাশ জনকে নিয়ে আসতেছি, আল্লাহ সাহায্য করুন। আটকাইয়া দিলাম। কতজন মোট? কতজন রে?
সত্তর জন,
হ্যাঁ কতজন রে? কতজন?
এখনো দশ জন বাকি,
হ্যাঁ আটকাইলাম। এখন কতজন?
একশো জন।
একশো জন। হ্যাঁ কি কথা তোর বল।
বল।
আমরা তো এই মেয়ের ভিতরে আসতে চাইনি, আমাদেরকে আনা হয়েছে
হ্যাঁ
বিচ্ছেদ করানোর জন্য, পাগল করে বাইর করার জন্য।
হ্যাঁ, আর আর
সংসার করতে পারবে না, মাথায় যন্ত্রণা, শুধু মাথায় যন্ত্রণা, মাথার ভিতরে মুখোশের ভিতরে লাফালাফি যন্ত্রণা কটাইছে।
আর
স্বামীকে দেখতে পারবে না, আবার স্বামীর উপরেও করা হয়েছে, স্বামী যেন দেখতে না পারে, শুধু বিচ্ছেদের জন্য। আর শরীরে যন্ত্রণা দিয়েছে, শরীরে যন্ত্রণা,
বিচ্ছেদের জন্য। দেখছেন অবস্থাটা, ইস। হ্যাঁ,
ওনার বাচ্চা আছে, বাচ্চার উপর কিছু
বাচ্চার উপরে কি করছো?
ভয় দেখাইছে।
আর
এখন বাচ্চা মাকে দেখতে পারে না,
চার বছরের বাচ্চা ওর কাছে যাইতে চায় না।
কত বছরের?
চার বছরের বাচ্চা, বাচ্চা
দেখতে পারে না, মাকে দেখতে পারে না,
তাই। আর
ডরায়, ঘুমের মধ্যে থেকে ভয় দেখায়,
আর
থাকতে চায় না, ওর কাছে যাইতে চায় না।
ডরায়
ঠিক আছে, তোমাদেরকে এই ওনার মাথা থেকে পা পর্যন্ত তোমরা যতগুলো জাদুর গিট দিছো, বান দিছো, দুই হাত বলে কাইটা দোষ।
করে ডরায়। তাবিজ আগে উঠান, তাবিজ
তাবিজ কোথায়? তাবিজ কোথায়? তাবিজ কোথায়?
মন্দিরের কোনায়, কবরের কোনায়, এই দুই কোনা থেকে তাবিজ উঠিয়ে দেন, সব মুক্তি হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাবিজ গুলো উঠাইতেছে। মুআক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন?
মন্দির, মন্দির, দুটা মন্দির, দুটা মন্দির, দুটা মন্দির।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মুআক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? তাদের স্বীকারোক্তি অনুযায়ী এখান থেকে তাবিজগুলো বের করে নিয়ে আসেন, ওদের সামনে নিয়ে আসেন হুজুর।
তাবিজগুলো আনলেই তো আমরা বের হয়ে যাব। আমরা তো চাই না মাইয়ার ভিতরে থাকতে।
হ্যাঁ হ্যাঁ হুজুর,
এর আগে মনসাকে দেওয়া হয়েছে, আমরা মনসার এটা চাই।
এই কথা শোনো, হুজুররা আসতেছে, হুজুরদেরকে তোমরা তোমাদের ধর্মীয় বিধান অনুযায়ী
হুম, আনেন, আমি এ মাইয়ার জামাইরে কইছি, আমার বাইর কর, মুক্তি কর, তুইও মুক্তি হ, তোর বউ মুক্তি হোক, আমিও মুক্তি হই, সব মুক্তি হয়ে যায়।
এই কথা শোনো, আমাদের হুজুরা আসতেছে, তোমরা ধর্মীয় বিধান অনুযায়ী হুজুরদেরকে সালাম আদাব দিও।
হুম হুম
হুজুর তাড়াতাড়ি ওদের সামনে চলে আসেন।
হুম
হুজুর হাজির। কয়জন হুজুর আসছে? হ্যাঁ কয়জন হুজুর আসছে রে?
শুধু তো একজনকে দেখতে পাচ্ছি রে।
আচ্ছা হুজুর, এই তাবিজগুলা ওই মন্দিরের কোনা এবং কোথায়
মন্দিরের কোনা,
আর কোথায়?
কবরের মাটির নিচে।
এটা কোন এলাকায়? এলাকার নাম বলো।
আপনি বাইর করেন।
হুজুর এগুলা নিয়ে আসেন, নিয়ে আসেন, ওদের সামনে নিয়ে আসেন হুজুর।
আমি বললে তো আমাকে ধ্বংস করে দিবে।
বলো বলো কোন এলাকায় বলো, এলাকার নামটা বলো, বলো তাড়াতাড়ি বলো, কোন এলাকায় বলো, বলো তাড়াতাড়ি বলো। হ্যাঁ বলো,
বলা নিষেধ।
বলা নিষেধ নেই, আমাদের হুজুরা এগুলো নষ্ট করে দিচ্ছে। তোমাদের একশো জনকে জবাই দিয়ে দিচ্ছি।
শরীরের মধ্যে গিঠায় গিঠায় গিট্টু দেওয়া, মাথার মগজে, মাথার মগজের গিট্টু, এদিকে এদিকে।
এই গেট গেট গেটটা গুলা খুলো তোমরা। হ্যাঁ কুটো খুলো খুলো, হ্যাঁ খুলো খুলো, সব কাটো কাটো, সবগুলা কাটো, হুম সব কাটো, সব কাটো, সব কাটো। কাটছো? আর আছে?
এখন আপনি করেন বাকিটা।
ঠিক আছে। আল্লাহ আল্লাহ আল্লাহ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহ
এটা হাত কাটেন, হ্যাঁ পাও কেটে দাও, হুম পাও,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ
হুম হুম এটা কাটো, এটা কাটো, হুম ঠিক আছে, অজ্ঞান হয়ে গেছে।
আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু।
এটা লাগাই দিন,
ভাই সাইকেল লাগাবেন
এটা সোজা হন,
এটা কি শুদ্ধ যাবে?
এদের তাকান, এদের তাকান তো, কি নাম আপনার? এদের তাকান আপনি, কি নাম আপনার?
মারিয়াম, আমার হাজব্যান্ড, আপু।
উনি কে? উনি চোখ বন্ধ করেন। অনেকগুলো গলা কাটা লাশ আছে, ভয় পাইয়েন না, হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলো গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসেন।
আপনি শুধু গনেন লাশগুলা।